কি রে, এটা চাচার বউ নয়? খবর করায় নাও চাচা, চাচাক যা কয়া দিম পড়ে যায়।
এই এই যে এটা কোনা কাকেলা, হ্যাঁ হ্যাঁ কাকেলার ফুল সঙ্গায়, কাকেলার ফুল সঙ্গার জন্য আসছি আমি। হ্যাঁ আরে হ্যাঁ বাড়িতে আছে সবাই। কাকেলা কালকে তুলছি তো। হ্যাঁ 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 আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আরে হোক বেচাই আগে মাল।
কাকা কাকা, তোর বউ খাম্বা আরেকটা মানুষের সাথে চলে গেল।
কি কইস?
গেল তো গেল, চলে গেল।
এ আচ্ছা আচ্ছা পরে কথা কই। হ্যাঁ সবুর। কার সাথে গেল? কার সাথে?
ওই যে একটা চ্যাংড়া খাম্বা, তো তোমার তোমার বউ একটা কালা বোর, একটা খয়েরি রঙের একটা বোরকা আছে না, ওইটা পিন্দি,
হ্যাঁ হ্যাঁ ওই কালা বোরকা পরি
ওই ওই হ কালা বোরকাটা পরি ওই যে একটা চ্যাংড়ার সাথে ওই ওদিক গেল।
ওদিক মানে এদিক, ওই পাথারের ওদিক।
হ্যাঁ, বুঝতে পেরে ওদিক গেল।
আরে সর্বনাশ, নয়া বিয়ে করনু মুই, বউ মোর পালাইলো। এক তুই বাড়ি যা। হ্যাঁ মুই দেখো কি হয়েছে দেখো। যা যা বাড়ি যা বাড়ি যা।
আচ্ছা মুই বাইর যদি।
আচ্ছা যা।
তোমার সাথে আমি পাঁচ বছর রিলেশন করলাম, আর তুমি অন্য একজন এক যা বিয়ে করছো। চলো বিয়ে করছো তার কি হয়েছে, আমি তোমার আজকে চলো বিয়ে করবো, চলো আইজে কাজে অফিস যাবো।
কই গেল রে কোন বউ? কোন পায়ে গেল? কোন পায়ে গেল বউ? এই কেউ দেখছে মোর বউ? দেখো
আজকে তোমাকে নিয়ে আমি এরকম আসছি, তুমি তো গেছলা আরেকজনকার সঙ্গে, আমাকে যা মজাটা লাগতেছে জানো, তোমার খুশি লাগতেছে না? তোমাকে ও বিয়ে করছে তার কি হয়েছে, তাই বলে আমি বিয়ে করবো না? হ্যাঁ চলো, তোমাকে অনেকদিন পর পাইলাম, আসো তোমার একটা কিস দেই। উম, আহ কি শান্তি পাইলাম।
মোর বউ কিস করা হচ্ছে, সবুর করাইস। এই ধরিস তো, হে ধরিস ধরিস।